সংসারী ছেলে মাকে ডেকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে মা তুই চাইলে আমি কিনা করতে পারি বল তো সব কথা আমি রাখবো না তোমার বৌমা বলছিল তোমার তো বয়স হয়েছে এখন তো তোমার শরীরের একটু বিশ্রামের প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট ঘুপছি তোমার কাশিটাও বেড়ে গেছে আরও তো ডায়াবেটিক্স আছেই হার্টের সমস্যা হাড়ের সমস্যা আরও কত কি মা হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন আহা থামো তো মা তোমার সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা তোমাকে তাহলে গ্রামের বাড়িতে না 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 ওই যে বৃদ্ধাশ্রমে স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এ বাড়িতে তো কেউ নেই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠু তো সারাদিন স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাঙ্কস মা আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নিরাপতা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে মা তুমি ফোন দিয়ে কি করবে আহা ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামল আবার বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল নামো মা এটাই তো ওই বৃদ্ধাশ্রম মা দেখেছ বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছি টিং টং টিং টং করে দরজা খুলল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ও ওই তো তার একমাত্র নাতি আর তার বৌমা বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখিনি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা তুই অনেক বড় হয়ে গেছিস কান্না ভেজা কণ্ঠে কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকে নাম বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এখানে তুমি আরামে থাকতে পারবে তুই না এমন কি কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না পার্টি শেষে ঘুমুতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা করে খুঁজে একটা কুটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে দরকার হবে না তারা দূরের বিষ চিন্তা করছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেই দিনে খেয়ে নেব এই যে বলো এটাই তো সেসব আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি ঘুমাও মারাজ আর কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে যাক আজকের ঘুমটা সত্যিই আরামের হবে ঘুমের ওষুধও খেতে হবে না গল্পটি সংগৃহীত পাঠে আমি সঞ্চারী আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সবার মধ্যে শেয়ার করে দেবেন